সবাইকে স্বাগতম। আমি মেধাচর্চাCoaching থেকে মিতু ম্যাম বলছি। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান সরকার বা প্রত্যেকটা স্কুলে ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা চালু করে দিয়েছে এবং বৃত্তি পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমরা আমাদের ব্যাচে বৃত্তির স্টুডেন্টের জন্য একটা আলাদা ব্যাচ তৈরি করেছি, যেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং আমরা আজকে দেখব যে আমাদের সেই বৃত্তির ক্লাসে কিরকম কি ক্লাস হচ্ছে বা কিভাবে পরীক্ষা হচ্ছে, সেটা আপনাদের আজকে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
তোমাদের কি পরীক্ষা হচ্ছে আজকে?
বিজ্ঞান পরীক্ষা।
বিজ্ঞান। পরীক্ষার প্রশ্ন কেমন আসছে তোমার কাছে, কি মনে হচ্ছে?
সহজ আসছে মোটামুটি।
সহজ আসছে। আচ্ছা, কোন ক্লাসে তুমি?
ক্লাস 8।
ক্লাস 8-এ। আচ্ছা জিদান, প্রশ্ন দেখে কি মনে হচ্ছে, পারা যাবে? কেমন হয়েছে প্রশ্ন?
জি। জি, ভালো।
ভালো হয়েছে? কমন আসছে?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট রাইসা, কি অবস্থা? পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে?
এই তো স্যার, স্ট্যান্ডার্ড কোশ্চেন, ভালো।
স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে। আচ্ছা আচ্ছা, তুমি পরীক্ষা দিয়ে কি বুঝতেছো, বৃত্তিতে ভালো করা যাবে বৃত্তি পরীক্ষায়?
চেষ্টা করলে I think পেরে যাব।
আচ্ছা আচ্ছা, তুমি তো বৃত্তি, আচ্ছা আচ্ছা, তুমি তো বৃত্তির জন্য সিলেক্টেড হয়েছো স্কুলে, তাই না?
আর আপনারা তো সাথে আছেন। জি স্যার.
আচ্ছা আচ্ছা, অনেক শুভকামনা তোমার জন্য এবং আমরা তোমার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো সবার জন্যই বৃত্তির জন্য তুমি ভালো করতে পারো।
Thank you so much.
আচ্ছা, সিনথিয়া, তোমার কি অবস্থা?
স্যার ভালো।
ভালো। আচ্ছা, পরীক্ষা দাও। রিয়াজুল, আমরা একটু স্যারদের সাথে কথা বলি। স্যার, আপনি মনে হয় পরীক্ষাটা অবজারভেশন করছেন, তো আপনার কাছ থেকে একটু জেনে নেই যে স্টুডেন্টের সম্পর্কে বা আপনার কিভাবে গাইড করছেন, আপনার পরিচয়টা নিয়ে শুরু করবেন।
আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক রতন কুমার দেবনাথ, মেধা চর্চা কোচিংয়ে আছি দীর্ঘ প্রায় 1.5 মাস হতে চলল। শিক্ষার্থীদের, বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আমি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখছি এদের অনেক সম্ভাবনা আছে এবং সঠিক পরিচর্যা, বিশেষ করে মেধা চর্চা কোচিংয়ে যেভাবে প্রত্যেক বিষয় শিক্ষক পরীক্ষা সহ যেভাবে তাদের বোর্ড বই পড়ানো হচ্ছে, তারা যদি একটু সঠিকভাবে এই পরিচর্যার আলোটুকু পায়, তো আমি আশা করি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেলে প্রতিষ্ঠান থেকে এই মেধা চর্চা কোচিংয়ের মান অনেক উন্নত করতে পারবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
স্যার, আপনি মনে হয় পরীক্ষাটা প্রথম থেকে পর্যবেক্ষণ করছেন, আপনার কাছে জানতে চাই পরিচয় দিয়ে।
ধন্যবাদ। আমি গোবিন্দলাল পাল, অবসরপ্রাপ্ত শিক্ষক, পেরিখালী মডেল মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট। আমি প্রথম থেকে পর্যবেক্ষণ করছি, আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষায় যে কয়জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে সবাই সুন্দরভাবে সাবলীল মানে চিন্তা ভাবনায় মনে হচ্ছে প্রতিটা প্রশ্নই প্রত্যেক শিক্ষার্থীর বেঁধে গেছে। তারা যে বাড়ি থেকে যে যত্ন সহকারে পড়াশুনো করে তা এই পরীক্ষা দেখেই আমি উপলব্ধি করছি না, প্রত্যেকটা শিক্ষার্থী যথেষ্ট আন্তরিক, যথেষ্ট পরিশ্রমী এবং যথেষ্ট ভবিষ্যতের দিক তাকিয়েই তারা সুন্দরভাবে পড়াশুনো করছে। তো সেই দৃষ্টিভঙ্গি দিয়ে আমি সবার মঙ্গল কামনা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সম্মানিত অভিভাবক, আপনারা শুনলেন আমাদের শিক্ষকদের কাছে আমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বর্তমান প্রেক্ষাপট। ধন্যবাদ সবাইকে।